দেখুন কত জল রেখেছিলাম, জলগুলো সব টেনে নিয়েছি, কি সুন্দর একটা রং হয়েছে। আর দুটো ডিমের ম্যাজিক দেখুন, দুটো ডিম দিয়ে অনায়াসে আপনি একজন, দুজন, তিনজন, চার, পাঁচজনের অনায়াসে রাতের খাবারটা বানিয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। ফাইনাল লুক এটা।
100 গ্রাম ডাল বড় দানার, তার সাথে দুটো ডিম, এটা দিয়ে আমি 4 থেকে 5 জনের রেসিপি বানাবো। অনায়াসে কিন্তু আপনার রাতের বেলা ডিনারটা অনায়াসে আপনার পার হয়ে যাবে। তাহলে চলুন খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগবে। অনুরোধ থাকলো ভিডিওটা সম্পূর্ণ দেখার। প্লেন ডাল, কোনো কিছু দেব না, শুধু আমি বেটে নেব। এটা জল সমেত দিতে হবে, নাহলে ডালটা বাটতে পারবো না। আর কিচ্ছু দেবো না এর মধ্যে। তাহলে চলুন, যার যেটাই সুবিধা সে সেটাই পেস্ট বানিয়ে নেবেন, কারোর শিলে তো কারোর গ্রাইন্ডারে।
এখানে আমি ডালটা নিয়ে নিলাম পেস্ট করে নিয়ে, তার মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দেব। এটার মধ্যে আমি বিশেষ কিছু মশলা দেব না, একটি বড় মাপের পেঁয়াজ কুচিয়ে দিলাম আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ব্যাস এটাই আমার। আর লবণ, কোনো এখানে আর হলুদ, জিরে, গরম মশলা, আদা এসব আমি কিছুই ব্যবহার করব না। তাহলে আপনি ডিম আর ডালের যদি না ব্যবহার করেন মশলাগুলো, তাহলে ডিম আর ডালের অরিজিনাল স্বাদটা বুঝতে পারবেন। এটাকে ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে তারপর একটু ঢাকা দিয়ে রেখে দিলেন, তাহলে কি সুন্দর গোলাটা হয়ে গেল। একটু জল দিয়ে নেবেন, তাহলে কি হবে, বেশ চামচটা ঘোরাতেও সুবিধা হবে, আর যখন ভাজবেন তখন একদম কি সুন্দর ফুলে যাবে। খুবই সুন্দর রেসিপি, আপনাদের কাছে অনুরোধ একবার বানিয়ে দেখুন আমার মতো করে। চলে এলাম, কড়াই বসিয়েছি, সেখানে ভাজার জন্য 2 চামচ তেল দিয়েছি, দিয়ে মিশ্রণটা পুরো আমি ঢেলে দিলাম। বেশ মোটা হবে মিশ্রণটা। দিয়ে এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো, একদম আঁচ কমিয়ে দেবেন। খেয়াল রাখবেন যেন নিচেরটা না লেগে যায় বা পুড়ে যায়। তো আমার হয়ে গেছে, এখানে আমি চলে এলাম একটা থালা নিয়ে নিচেরটা রেখে এবার আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে দেখুন। দিয়ে এই জায়গাটা একটু তেল দিয়ে দেবেন।
ব্যাস, এ পাটটা আমার মিটে গেল। আর মানে উল্টো দিকটা একটু ভাজা ভাজা হলেই আমি এটা হয়ে যাবে। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি তিনটি, ছোট সাইজের একটি আলু 4 পিস করেছি। আলুগুলো আমি ভেজে নেব, সরি আলুগুলো আমি সেদ্ধ করে নেব। 50% মতো আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে থাক, চলে এলাম আমি ডাল ডিমের যেটা বানিয়েছিলাম সেটা আপনাদের পছন্দ মতো ছোট ছোট বরফি করতে পারেন। আমার বেশ বড় হয়ে গেছিলো সাইজগুলো, আপনারা কিন্তু ছোট করবেন, কারণ যখন জল ঢুকবে না, ঝোল টোল মশলা ঢুকে যাবে, তখন বেশ আকৃতি বড় হয়ে গেছিলো। আর অনায়াসে কিন্তু ছোটো ছোটো টুকরো করলে অনায়াসে অনেকগুলো পিস হয়ে যাবে, তখন কিন্তু আপনার মাথা পিছু ছজনের হয়ে যেতে পারে। তো আমার এটা কাটা হয়ে গেল, বেশ মেয়েকে খেতে দিলাম, ও বেশ বললো মা টেস্টি হয়েছে এবং খুব সুন্দর। আপনি অনায়াসে রাতের খাবারটা প্রায় সময় এরকমভাবে রান্না করলে রাতের মাছ মাংস বা ডিমের কিছু প্রয়োজন হয় না এবং অল্প ডিমেই সবার হয়ে যায়। চলুন তাহলে, এটা আমার কাটার পর্ব মোটামুটি হয়ে গেছে। এবার দেখে নিই সেদ্ধ করা আলু দিয়ে রান্নাটা। এখানে আবার কড়াই দিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা প্রয়োজন মতো গরম, আমি বিশেষ তেল ব্যবহার করি না। দিয়ে দিলাম গোটা জিরে, সামান্য শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর গরম মশলা থেতো করে ফোড়ন দেব। এগুলো একটু ফ্লেভার বেরোলে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, বড় মাপের একটি পেঁয়াজ ছিল, ওগুলো গ্রেট করে মশলাটা ভালো করে পাকিয়ে নেব। এখানে আমার গরম মশলাটা এখন দিচ্ছি, কারণ আগে পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দেব সেই সেদ্ধ হয়ে যাওয়া আলু। আলুগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেব এবং একটু ভেজে নেব। একটু দিয়ে দিলাম তেল, আমার কম লাগছিল। এখানে ধনিয়া, জিরে, গোলমরিচ গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, একদমই গুঁড়ো লঙ্কা নয়, আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন গরমের কথা মাথায় রেখে। এখানে কাঁচা পাকা লঙ্কা আমি 3টে দিয়েছি আর স্বাদ মতো লবণ, চিনিটা আপনাদের স্বাদ মতো। এখানে আমি একটু জল দেব, দিয়ে কষিয়ে নেব। আপনারা একটু তেল চাইলে দিতেই পারেন, ওই যে গরমের মাথায় রেখে আমি আর বিশেষ তেল দেব না। মশলাটা আমার মোটামুটি এখানে কষিয়ে নেব। এখানে টমেটো থাকলে আপনি দিতে পারেন, আমার ছিল না বলে আমি 1 চামচ টমেটো যে আমার ঘরোয়া পদ্ধতিতে কেচাপ বানিয়েছিলাম সেটাই দিলাম। খুব সুন্দর স্বাদ হয় এবং কালারটাও সুন্দর হয়। আপনারা চাইলে এখানে 1 চামচ টক দই দিতে পারেন, কিন্তু আমি দিইনি। তাছাড়াও কালারটা কত সুন্দর হবে দেখিয়ে দেব। ফুটে গেছে। আর সেই কেটে রাখা যে ডাল ডিমের যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম, ডাল ডিমের, এটা আমি ধোকাও বলে, ধোকার ডালনা, খুবই সুন্দর। আমি দিয়ে দিলাম এগুলো। 5 মিনিট মতো একটু ফুটবে এগুলো। ঠিক নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলা। দেখেছেন এটা ফাইনালি লুক। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর চলুন আমি একটু নামিয়ে দেখিয়ে দিই। ঝোলটা কিন্তু খুব একটা গ্রেভি হবে না, কারণ হচ্ছে এক তরকারি দিয়ে আপনি অনায়াসে রুটি এবং ভাত দিয়ে দুটোই ব্যবহার করবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.